নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
শান্তিপুর সূর্য পরিবার ফাউন্ডেশনের মানবিক উদ্যোগ। জন্মগত দৃষ্টি প্রতিবন্ধী শিশুর অপারেশন সম্পন্ন হওয়ার পরে পরিবারের হাতে তুলে দিলেন নগদ অর্থ। শিশুটির চোখে অস্ত্রোপচারের পরে সে বর্তমানে দৃষ্টিশক্তি ফিরে পান এবং তার আজকে খুশির কথা মাথায় রেখে ঔষধ চিকিৎসা বাবদ তার পরিবারের কিছুটা নগদ অর্থ প্রদান করে সূর্য পরিবার ফাউন্ডেশন। বর্তমানে শিশুটি তার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে, যা পরিবারের জন্য এক আশীর্বাদ স্বরূপ। এই উপলক্ষে সূর্য পরিবার ফাউন্ডেশন পরিবেশ সচেতনতার প্রচেষ্টায় পরিবারের হাতে একটি গাছের চারা তুলে দেয়। তারা প্রতিশ্রুতি দিয়েছেন ভবিষ্যতে ওই পরিবারের যে কোনো সমস্যায় পাশে থাকার। ওই শিশুটি স্কুলের প্রধান শিক্ষক জানান, সূর্য পরিবার ফাউন্ডেশনের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এটি সমাজের জন্য একটি অনুপ্রেরণার উৎস। সূর্য পরিবার ফাউন্ডেশনের এক সদস্য বলেন, আমরা মানবিকতার আদর্শে কাজ করি। অসহায় মানুষদের পাশে দাঁড়ানো এবং পরিবেশ সুরক্ষার বার্তা দেওয়া আমাদের দায়িত্ব। সারা বছর ধরে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করে থাকে সূর্য পরিবার ফাউন্ডেশন। অসহায়দের সাহায্য থেকে শুরু করে পরিবেশ রক্ষা, তাদের প্রতিটি কর্মসূচি মানবতার জন্য উদাহরণ হয়ে থাকে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আজকে কর্মসূচি বলতে, আজকে অনেক দিন যাবৎ জন্মের থেকেই বাচ্চাটা চোখে দেখতে পায় না। তো যাই হোক, বাচ্চাটাকে অপারেশন করাতে একটু যাই হোক বাচ্চাটা একটু চোখে দেখতে পাচ্ছে। তো এর মতো অবস্থায় সংসার এবং ওনাদের পরিবারের খুব অর্থনৈতিক অবস্থার দিক দিয়ে খুব খারাপ যাচ্ছে। তো আমরা নিউজে খবরটা পেয়ে আমাদের সূর্য পরিবার ফাউন্ডেশন আজকে ওনাদের পাশে এসে, জানি না কতখানি দাঁড়াতে পেরেছি আমরা, তো যেটুকু আমাদের মানে সামর্থ্য আছে আমরা ওনার হাতে আমরা তুলে দিলাম। তো আমরা চাই বাচ্চাটা জানি আরও ভালো চোখে দেখতে পারে এবং ওর মা বাবাকে নিয়ে ভালোভাবে চলতে পারে এবং এই যে মাস্টারমশাই আছেন, ওনারা সব ওনাদের পড়াশোনা ঠিকভাবে যাতে করাতে পারে, সেই সব দিক থেকে এগুলো দেখতে হবে। এবং ওনাদের যে বিদ্যুৎটা একটু বাড়িতে নেই, সেটা তো আমরা ঠিক জানতাম না। তো যাই হোক, আমরা যেটা জানলাম, জানার পরে আমরা দেখছি কতদূর কী করা যায়।
এক বছর বিদ্যুৎ নেই বললেন।
হ্যাঁ, এক বছর নেই। তো আমরাও এটা বিষয়ে একটু আলোচনা করে নিই, তো যাতে ওনারা আবার আলো চোখে দেখতে পায়, সেটাও আমরা ব্যবস্থা নিই।
তো সঙ্গে গাছের চারা দিলেন, কি ব্যাপার?
গাছের চারাটা দিলাম এই কারণে যে দেখেন, গাছের চারা আজকে গাছ বাঁচিয়ে রাখাটা আমাদের একান্ত কাম্য। গাছ বাঁচলে, মানে গাছ বাঁচলে জীবন বাঁচবে, এটা হচ্ছে আমাদের মূল্য। তো এই জন্যই গাছের চারাটা ওনাকে দিলাম। উনি গাছের চারাটা লাগিয়ে সেইভাবে যে গাছের চারাটা জল দিয়ে গাছটাকে বড় করুক, ফল একদিন উনি পাবেন।
মানে আপনাদের সংগঠনের পক্ষ থেকে গাছের চারা দেওয়া হয় প্রত্যেকটা কর্মসূচিতে?
হ্যাঁ।
আপনারা কি প্রত্যেকটা কর্মসূচিতে গাছের চারাটা মেন রাখেন?
হ্যাঁ, গাছের চারাটা আমরা কর্মসূচিতে প্রত্যেককেই দিই।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উদয় সরকার, আমি সূর্য পরিবার ফাউন্ডেশনের এক সদস্য।
পক্ষ থেকে বাচ্চাটার পাশে সামান্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, কি বলবেন আপনি?
অসংখ্য ধন্যবাদ আপনাদের, কারণ পরিবারটা খুবই দুস্থ এবং এই দুস্থ হওয়ার ফলে এদের মানসিকভাবে এদের জোরটা খুব কম ছিল। যার ফলে বাচ্চাটাকে অপারেশন করাতে ওরা অনেক দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিল। যাই হোক, আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার পর যখন নিশ্চিত হই যে বাচ্চাটিকে অপারেশন করলে ওর একটা সুস্থ জীবন আসবে আগামী দিনে ভবিষ্যতে, তখন আমি খুব জোর দিয়ে ওনার হাজব্যান্ডকে আর কি, বাচ্চাটির বাবাকেও আমি কনভিন্স করাই। করানোর পরে আজকে এই কাজটা আমরা সফল হতে পেরেছি। বহু মানুষ এই খবরটা দেখেছেন, বহু নিউজ চ্যানেল নিউজ করেছে, আপনারা সেই খবর শুনে আপনারা এসছেন, এর জন্য পরিবার খুব উপকৃত। আমরা স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এইভাবে আপনারা খবরটা শুনে পাশে দাঁড়াচ্ছেন, এটা মানে সত্যিই খুব। হ্যাঁ, আর আগামী দিনে যদি আপনাদের যোগাযোগে বা আমাদের এই মাধব বা কাজী বসা যারা সব এসেছিলেন আজকে, আনসার ভাই, তাদের মাধ্যমে যদি কেউ এসে সাহায্য করে তাহলে অবশ্যই খুব উপকার হয়। আপনারা নিজের মুখেই শুনলেন যে আজকে বিদ্যুৎ নেই বাড়িতে, আর অন্ধকারের মধ্যে এই পরিবারটাকে কাটাতে হচ্ছে আর্থিক অভাবের জন্য। তো কিছুটা সাহায্য আপনি করবেন বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, এটা আমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, এরকমভাবে সকলের কাছ থেকে সাহায্য পেলে পরিবারটার একটু উন্নতি হবে।
বাচ্চাটার মূল সমস্যা কী ছিল?
বাচ্চাটা একটি চোখে একদমই দেখতে পেত না, ডান চোখে, আর বাঁ চোখে খুব আবছা দেখতো। যার ফলে ক্লাসের কোনো পড়াইও করতে পারতো না। যার ফলে ও ইররেগুলার হয়ে যেত, ওকে রোজ আমরা স্কুলে পেতাম না, পড়াশোনার উন্নতি হতো না। কিন্তু বাচ্চাটা খুব ভালো, খুব শান্তশিষ্ট, খুবই ভালো ভদ্র ছেলে। তা মায়া হতো। আসলে বাচ্চাগুলো আমাদের স্কুলে যায় তো, প্রতিটা বাচ্চাই না এতটাই মানে ইনোসেন্ট এরা থাকে যে এদের মা বাবা যেমন ওদের মানে গার্জেন, আমরা কিন্তু একটা গার্জেন, আমরা একটা অভিভাবক, আমাদের একটা মায়া হয়, আমাদের একটা কষ্ট হয় যে বাচ্চাগুলো যে কোনো অসুবিধার মধ্যে দিয়ে কাটায়, আমাদেরও খারাপ লাগে। সেই খারাপ লাগা থেকেই আজকের এই প্রচেষ্টা, আর সেই প্রচেষ্টা থেকে আজকের এই সাফল্য। এই জন্য আমার নাম তপন রায়, আমি কাজী নজরুল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
আপনার নাম আর পরিচয়?
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।